পাত্রীর বয়স একত্রিশ, ব্যক্তিগত জীবনে ডিভোর্সি, ফের বিয়ে করতে চান, কিন্তু পাত্রকে একুশ থেকে তেইশ বছর বয়সী হতে হবে। একই সাথে পাত্রের কোনো বান্ধবী থাকা যাবে না, ইন্টারনেট ব্যবহার করা যাবে না সহ রয়েছে নানা শর্ত। পাত্র চেয়ে এমনই একটি ভাইরাল বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। জানা গেছে, একত্রিশ বছরের ওই নারী বাংলাদেশি হলেও থাকেন মালয়েশিয়ায়। সেখানে পাত্রীর নিজস্ব ব্যবসা ও বাড়িগাড়ি রয়েছে। বিয়ের পর সবকিছু পাত্রকে দিয়ে দিতে চান তিনি। পাত্র চেয়ে যেসব শর্ত দেয়া হয়েছে সেগুলো হচ্ছে, পাত্রকে অবশ্যই হ্যান্ডসাম এবং সুন্দর দেখতে হতে হবে, ফর্সা এবং ভালো স্বাস্থ্যের হতে হবে, কালো ও চাপা ভাঙা পাত্রদের আবেদন করার দরকার নেই, বয়স একুশ থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে, বিয়ের পর কলেজে কিংবা ভার্সিটিতে পড়াশোনার নামে মেয়েদের সাথে নষ্টামি করা যাবে না, বউয়ের কথার অবাধ্য হওয়া যাবে না, কোনো মেয়ে বন্ধু থাকা চলবে না, অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না। এসব শর্তের কারণেই মূলত রাজি হচ্ছে না কেউ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।